বলো। চলো, কি নিচ্ছ? মা বল নিয়ে যাবে? বল নিয়ে যাবে?
আজকে ওর বিদায়ের পালা। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল আটটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। মাইক্রোওভেনটা কেনার পর থেকে সেরকমভাবে ইউজই হয়নি, আর ইউজ এখন করাও হয় না। প্রথমত মাইক্রোওভেনে আমি কেক বানাতে খুব একটা অভ্যস্ত নেই, বলতে পারেন পারি না, আমি গ্যাসেই বানিয়ে অভ্যস্ত। আর তার সাথে সাথে ওই জাস্ট একটু খাবার গরম করা, তার জন্য এত বড় জিনিসটা রাখা। আর এখন ডক্টররাও বলছেন মাইক্রোওভেনে অতিরিক্ত খাবার গরম করে খেলে এক, খাবারের গুণাগুণ নষ্ট হয়ে যায়, আবার দ্বিতীয়ত ক্যান্সারের সম্ভাবনা থাকে। তো জানি না এগুলো কতটা সত্য, যেহেতু ডক্টররা বলছেন তাই বিশ্বাস করছি। এই হাজব্যান্ডকে বলেছিলাম এটা ওএলএক্সে দেওয়ার জন্য, যদি কারো প্রয়োজন পড়ে, কিন্তু আজকেও চলে যাবে ভেবে মনটা ভীষণ খারাপ হচ্ছে। এতদিন আমার ওকে খুবই মানে অসুবিধাজনক মনে হতো, আমার কিচেনের এতটা জায়গা দখল করে রয়েছে, কিন্তু আজ যখন চলে যাবে ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছে। মানে ঘরের কোনো একটা জিনিস তো মানে সেটা শখ করেই সেই সময় কেনা হয়েছিল, এখন যদিও বা কাজে আসে না, কিন্তু সেই সময় খুব একটা শখের জিনিস ছিল মাইক্রোওভেন। কিন্তু আজ যখন ও চলে যাবে ভারী মনটা ভারাক্রান্ত হয়ে আছে সকাল থেকে। তো হাওড়া থেকে, হাওড়ার অনেক ভিতরে আমতা নামক একটি জায়গা থেকে, ভীষণ গ্রাম নাকি সেখানে, এমনকি সেখানে এখনও কারেন্ট ঠিক করে পৌঁছায়নি, গ্যাস ঠিক করে পৌঁছয়নি, অনেক বাড়িতে গ্যাস নেই। তো সেখানকারই একজন মানুষ, তার ওয়াইফের খুব ইচ্ছা যে একটা মাইক্রোওভেন থাকুক, তো সেইখান থেকে সে আসবে। ভোর পাঁচটায় বেরিয়েছে, এখন প্রায় আটটা সাড়ে আটটার মতন বাজে, এখনও সে এসে পৌঁছায়নি, এসে পৌঁছাতে নটা মতন বেজে যাবে। তো যাই হোক, সে আসলে তারপরে দেখা যাবে। আমি এখন মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে নিচ্ছি। আজকে মিষ্টিকে সারাদিন কী কী খাওয়ালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেরকমই টাইটেলে দিয়েছি। সকালে ওকে দিয়েছি আমি ছাতু, ছাতু তার সাথে মুড়ি দিয়েছি আর গুড় দিয়ে দিয়েছি। মিষ্টি এটা খেতে বেশ পছন্দ করে, আর মুড়ি খেতে ও ভীষণ ভালোবাসে। তো এই যে উনি চলে এসেছেন আর নিয়ে চলেও যাওয়া হয়ে যাচ্ছে।
বৌদি কেমন লাগে জানাবে।
কি গো, তোমার কি খুব মন খারাপ হয়ে গেছে?
না গো,
হ্যাঁ, সকালে তো একবার কান্নাকাটি হয়ে গেল। মানে ও যে কোনো জিনিসের প্রতি খুব ভীষণ মায়া। আপনারা যেভাবে মধুরিমাকে চেনেন, কিন্তু ও সেরকম নয়। ও কিন্তু খুব সফট মাইন্ডেড, একটুতে খুব কেঁদে ফেলে। বলছে এতদিন আমাদের বাড়িতে ছিল, ও চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। চলো আজকে তাহলে একটা ভালো কিনে দিচ্ছি, আরো এর থেকেও ভালো।
না গো, দরকার নেই তো।
আচ্ছা ঠিক আছে। আমাদের বাড়িতে এটা লাগছিল না, ঠিক আছে, সেই জন্য এটা ভাবলাম যে এটাকে বাড়িতে ও নিজেই, ও নিজের মুখ দিয়ে বললো এই জিনিসটা কাউকে দিয়ে দাও। আমি যখন ওই লেক্সে দিলাম, যখন লোক আসলো তখন মনটা খারাপ। মন খারাপ করো না প্লিজ।
চলো।
হুম, চলো এসো।
চুলটা এত ড্রাই হয়ে যায়, তো সেজন্য চুলের জন্য একটা সিরাম ইউজ করব ঠিক করেছি। তো অনেক ঘেটে ঘুটে এই সিরামটার কথাই জানলাম যে বেশ ভালো নাকি এটা, তো সেজন্য এটাই সিলেক্ট করলাম। এখন তো নানা রকম প্রমোশনাল ভিডিও থাকে, কেউ বলছে এটা ভালো, কেউ বলছে ওটা ভালো, কিন্তু আদতে কোনটা ভালো সেটা বুঝতে পারছিলাম না। তারপর অনেক ঘেটে ঘুটে একজন ডক্টরের পরামর্শ দেখলাম, তারপর এটা আমি নিলাম। তো দেখি ব্যবহার করে দেখি, যদি ভালো হয় ডেফিনেটলি আপনাদেরকে সাজেস্ট করব, তার আগে কিছু বলছি না। আশা করছি ভালোই হবে। আর এমনি চুলের জন্য আমার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছে, তো সেটা আমি রেগুলার ব্যবহার করি, আর তার সাথে সাথে এই সিরামটা ব্যবহার করা শুরু করলাম। আমার চুলের যে মেন প্রবলেম সেটা হচ্ছে চুলটা আমার প্রচণ্ড ড্রাই হয়ে যায়, স্কিন প্রচণ্ড অয়েলি আর চুল প্রচণ্ড ড্রাই, তো এটা একটা অদ্ভুত কম্বিনেশন। আমি স্নান করে নিলাম, আর আজকে মিষ্টিকে চুল কাটাতে নিয়ে যাব, তারপর এসে ওকে স্নান করাবো।
তো এই যে আমরা এখন যাচ্ছি মিষ্টির হেয়ার কাটিং করাতে। তো এই যে ম্যাডাম মন খারাপ করে আছে, ও যাবে না, ও বেরোবে না এখন। মামা একটু তাকাও। ওলে ওলে, ও এখন বেরোবে না, ও স্নান করবে। তো আমি বললাম যে আগে হেয়ার কাটিংটা করে আসি, তারপর স্নান করবে। না আসলে এত গরম পড়েছে না, ও সকাল থেকে উঠেই বলছে স্নান স্নান স্নান। তাই ভাবলাম যে আগে চুলটা কাটিয়ে নিয়ে আসি, তারপর স্নান করাবো। তো একদম আমাদের এই বাড়ির কাছেই। আহ ভেবেছিলাম যে আমি যেখানে হেয়ার কাটিং করেছি ওখানে নিয়ে যাব, কিন্তু এখন আবার সেই অত দূরে যাওয়া আর এই গরমে সত্যি পারা যাচ্ছে না। সেজন্য সামনে একটা পার্লার আছে আমাদের, ওখান থেকেই কাটিয়ে নিয়ে চলে আসবো। চলো, কি নিচ্ছ? মা বল নিয়ে যাবে? বল নিয়ে যাবে? আচ্ছা চলো চলো, দাঁড়াও, ছাতা খুলবো, ছাতা খুলবো, দাঁড়াও। এই যে মিষ্টি আমার কোল থেকে নামবে না,
বাহ, কি সুন্দর লাগলো রে।
আর এইভাবে হেয়ার কাটিং হচ্ছে।
একদম চোখ ঢেকে গেছে না, এর চোখে লাগছে না, এটা চুলগুলো চোখে লাগছে।
হুম হুম, এই তো আমি।
ওদের ব্যাপারে সত্যি, ওদের ব্যাপারে কোনো মানুষের না থাকাই উচিত। ওদের মা শো মা শো, ওদের ব্যাপারে কোনো।
মামা, মিষ্টির হেয়ার কাটিং হয়ে গেল। ওর বাবা বাইরেই ওয়েট করছিল, আর ভিতরে ঢুকেই বাবা বাবা।
আজকের ডেট অনুযায়ী মিষ্টির লাঞ্চে ডিম রয়েছে। তো আমি সাধারণত পুরো সপ্তাহের খাবারটা কোন দিন মাছ খাবে, কোন দিন ডিম, কোন দিন পনির বা কোন দিন চিকেন, এগুলো আমি লিখে রাখি আর সেই অনুযায়ী রান্না করা হয়। পেঁপে সেদ্ধ রয়েছে তার সাথে সাথে, আর রয়েছে ডাল, আলু ভাজা আর ডিম সেদ্ধ। আলু ভাজা, ডাল এটা মিষ্টির ভীষণ প্রিয়, স্পেশালি আলু ভাজাটা, আর ডিমটাও খেতেও খুব পছন্দ করে। আর মাছের মধ্যে রুই বা কাতলা দিলে খুব একটা খেতে চায় না, সেটা ছিবড়ে করে ফেলে দেয়। আর যদি পাবদা বা হচ্ছে পমফ্রেট এই ধরনের মাছ, একটু অন্যরকম মাছ যদি ওকে দেওয়া হয় তাহলে ও খেতে ভালোবাসে, কিন্তু রুই কাতলাটা বিশেষ খেতে চায় না। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, অনেক দিন ধরেই ভাবছিলাম। কিচেনের আজকে একটা জিনিস গেল, আজকে আবার একটা নতুন জিনিস এলো। তো অনেক দিন এটা কেনা হয়ে গেছে কিন্তু আমি হাতে পাইনি। আসলে হয়েছে কি, জামাই ষষ্ঠীতে মম হাজবেন্ডকে টাকা দিয়েছে কিছু কেনার জন্য, আমাকেও দিয়েছে এবং তার সাথে সাথে মিষ্টিকেও দিয়েছে। তো মিষ্টির জন্য মম বলেছিল এরকম একটা জিনিস কিনতে যেটা ওর কাজে লাগবে, বিশেষ করে খাওয়া দাওয়ার কাজে। তাই ভাবলাম মিষ্টির অল্প কিছু রান্না করার ক্ষেত্রে এই জিনিসটা বেশ কাজে দেবে। তো আমার হাজব্যান্ডের এক পেশেন্টের বড় বাজারে লেদারের দোকান রয়েছে, তো ওনাকেই বলা হয়েছিল এই জিনিসটা কিনে আনার জন্য। প্রেস্টিজের এই জিনিসটা মানে আমাদের নর্মাল মার্কেটে কিনতে গেলে অনেকটা দাম পড়বে, কিন্তু ওখান থেকে যেহেতু কিনে আনা হয়েছে দাম অনেক কম পড়েছে, বারোশো থেকে তেরোশো টাকা মতন পড়েছে। আসলে ওনাদের ওখানে বিজনেস রয়েছে বলে ওরা ঠিক জানে যে কোন জায়গায় এক্স্যাক্ট জিনিসটা রিজনেবল প্রাইসে পাওয়া যাবে এবং কোয়ালিটিও ভালো হবে। তো এটা প্রেস্টিজের রয়েছে, আর তার সাথে সাথে এটা একটা মাল্টি কুকার। সবজি, ডিম, তার সাথে সাথে নানা রকম জিনিস বয়েল করা যাবে এবং এর মধ্যে কিন্তু রান্নাও করা যাবে। তবে আমার হাজব্যান্ডের যে পেশেন্ট এই জিনিসটা এনে দিয়েছে, অর্থাৎ তার বাড়ির লোক এনে দিয়েছে, তারা আবার টাকা নিতে চায়নি। কি মুশকিল বলুন, কেউ টাকা নিতে চায় না মিষ্টিকে কোনো কিছু দিলে। আবার হচ্ছে মিষ্টির যে ফ্রিতে প্রত্যেক মাসে ডায়পার আসে, সেই ডায়পারটাও আবার এ মাসে চলে এসেছে ফ্রিতে, আবারও চারটে ডায়পার এক্সট্রা। তো যাই হোক, এই মাল্টি কুকারটা বেশ কাজে আসবে আমার। আগের দিন এগ বয়েল করেছিলাম, জাস্ট পাঁচ মিনিটে এগ বয়েল হয়ে গেল। সাধারণত গ্যাসে এটা করতে গেলে দশ থেকে পনেরো মিনিট লাগে। তো যাই হোক, এবার সন্ধেবেলার খাবার মিষ্টির জন্য তৈরি করছি। আজকে সন্ধ্যায় মিষ্টিকে দেবো মাখানা আর তার সাথে দুধ। মাখানাটা পপকর্নের মতন করে টুকটাক মিষ্টিকে ভেজে দিই, যেরকম একটু হালকা বাটার, একটু সল্ট দিয়ে ভেজে দিই শুকনো খোলায়। কিন্তু আজকে যেহেতু ওকে দুধ দিয়ে দেবো সেজন্য একদম কোনো কিছু মিক্সড করছি না, জাস্ট শুকনো খোলায় একদম ক্রিস্পি হয়ে যাবে সেইভাবে দেবো। এটা আপনারা বাচ্চাদের সন্ধেবেলায় খাওয়াতে পারেন, সকালবেলায় খাওয়াতে পারেন, খুব ভালো হয় খেতে, বেশ মুচমুচে হয় এবং তার সাথে দুধটা দিলে অনেকটা কর্নফ্লেক্সের মতন খেতে লাগে। কর্নফ্লেক্সের মতন খেতে লাগে বলতে আমি বলতে চাইছি যে ক্রাঞ্চি ব্যাপারটা হয় সেটা। তো এই যে এখানে আমার মাখানাটা ড্রাই রোস্ট করা হয়ে গেল, এরপর ওকে দুধে ভিজিয়ে দেবো। আর মিষ্টি শুকনো মাখানা খেতে ভীষণ পছন্দ করে।
যা গরম পড়েছে রাতে তাই ভাত দিচ্ছি আজকে মিষ্টিকে। ভাতটা হাতে ম্যাশ করে নিয়ে দুধ ভাত দেবো, আর তার সাথে অ্যাড করবো একটু গুড়।
পাগল করে দিস জানিস তো। কি চাই তোমার? এখন কিছু হবে না, চামচই তো দিলাম। চাবি, চাবি এখানে কোথায়?
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।